4 জার কিনে, 4 জার কিনে ভাগ করে মেরে দিবেন, আপনার এক বিঘি ভিয়ের ঘাস শেষ, 100 টাকায় শেষ। আমার চারার বয়স হচ্ছে 17 দিন। এই যে দর্শক বন্ধু, এদিকে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো, এই ঘাসগুলো, এই ঘাসগুলো, এই যে এগুলো, এগুলো মরে যাবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। কারণ হচ্ছে এই আলের পেঁয়াজ, আমরা বলি এটা আলের পেঁয়াজ, যেটা হলে দানার থেকে বড় হলে চারাটা হয়, চারাটা লাগানো হয়, এটা আমরা বলি আলের পেঁয়াজ। ফরিদপুর, কুষ্টিয়া বা এদিক বলে হালি পেঁয়াজ। তো যাই হোক দর্শক বন্ধু, আমি এই পেঁয়াজটা যারা করেন, সবাই তো এখন বেশি বেশি করে করে, আপনার হচ্ছে কেউ 10 কাঠা, কেউ 1 বিঘা, কেউ 2 বিঘা, কিন্তু নিড়ানিটা অসম্ভব। নিড়ানি যদি ভিয়ে ঘাস বা আগাছা প্রচুর পরিমাণে হয়, আপনার নিড়ানো যায় না, প্রচুর লেবার লাগে। লেবার নিয়ে নিড়ালেও পেঁয়াজটা নষ্ট হয়ে যায়। তার কারণে আমি বলছি, এই যে আমি ঘাসগুলো এনেছি, এই ঘাসগুলো মরে যাবে। আজকে আমি এই ভিডিওতে বলবো যে এই ঘাসগুলো মরে যাবে, আপনার ভি নিড়ানি লাগবে না। ঘাস নিড়ানি থেকে আপনাদের চিন্তা করতে হবে না ঘাস নিড়ানোর জন্য। ভিয়ে জমিতে মেরে দিয়ে চলে যাবেন। এই জমিটা মানে এই পেঁয়াজটা আমার লাগানোর বয়স আজকে 17 দিন, আজকে 17 দিন লাগানোর হয়েছে। তো দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ঘাস এক ধরনের। এটা বিচি, মানে বিচি নিয়েই বের হয়, খুবই মারাত্মক ঘাস। এটা আপনার হচ্ছে ঘাস, এটা কালো কেশি, এটা আরও খারাপ। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে আমি আপনাদের দেখাই, এই কালো কেশিটা খুবই মারাত্মক ঘাস। আপনার হচ্ছে গুঁড়া এত গভীরে চলে যায় যে আপনার দাউলি মেরেও তোলা যায় না। যদি সামান্য একটু থেকে যায়, ওখান থেকে বের হয়, বের হয়ে আপনার হচ্ছে নষ্ট করে দেয় পেঁয়াজ। তো দর্শক বন্ধু, এই আমি যেগুলো এনেছি এগুলো মরবে না, এগুলো হচ্ছে বড় ঘাস, এগুলো মরবে না। আজকে আমার চারার বয়স হচ্ছে 17 দিন। এই যে দর্শক বন্ধু, এদিকে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো, এই ঘাসগুলো, এই ঘাসগুলো, এই যে এগুলো, এগুলো মরে যাবে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমি আপনাদের দেখাই ঘাসটা তুলে। এই যে এই ঘাসগুলো মরে যাবে, এই যে দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো মরে যাবে।
তো আমি আপনাদের মানে কি বিষ দিলে এই ঘাসগুলো মরে যাবে আপনাদের দেখাবো। দর্শক বন্ধু, আপনাদের আমি বলছি, এটা হচ্ছে এডেকো বিষ, সেমকো কোম্পানির এডেকো। এটা হচ্ছে 25 মিলি বিষ। এটা এক বিঘির ডোজ, 100 টাকা দাম, 100 টাকা দাম, 100 টাকা দাম, এক বিঘির ডোজ। এটা আপনারা হচ্ছে মেরে দিবেন 4 জার কিনে, 4 জার কিনে ভাগ করে মেরে দিবেন। আপনার এক বিঘি ভিয়ের ঘাস শেষ, 100 টাকায় শেষ। আপনার জমিতে যে ধরনের ঘাস থাকবে সব মরে যাবে, কিন্তু বীজ ঘাস হতে হবে। আপনার হচ্ছে বড় ঘাস মরবে না, বীজ ঘাস মরতে হবে। এই যে দর্শক বন্ধু, আমি ঢেলে দিলাম। আপনারা 4 ভাগ করে ঢেলে দিবেন, 4 ভাগ করে ঢেলে দিবেন।